মাল আছে দেখুন, মোলের মাল, গেঞ্জি কত দাম আছে?
হুম, নতুন তো ভাই,
নতুন নতুন ভাই, আর বেশিক্ষণ নয়, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। লেডিস জেন্টস দুটো পাবে।
দেখতে পারেন। इसका क्या दाम है?
दोनों एक ही दाम है।
সাড়ে তিনশো মেদা
हाँ, साइज भी एक ही।
সব সুতি। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মহা অষ্টমী, দুর্গাপুজোর মহা অষ্টমী। আর আমি চলে এসেছি monglar hat. monglar hat এই যে দেখতে পারো সামনে হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ। আর আমি এই মঙ্গলা হাটে এসেছিলাম। আর এখানকার কীরকম দাম জিনিসপত্রের, সমস্ত জামা কাপড়ের, কীভাবে পাইকারি আপনারা কিনবেন, কিনে ব্যবসা করবেন, সেই সমস্ত পুরো নলেজ আমি শেয়ার করব। আর আমি ভিডিও বানাই সেই সমস্ত বন্ধুদের জন্য যে সমস্ত বন্ধুরা কাজের অভাবে ঘুরছেন, কর্মসংস্থানের অভাবে ঘুরছেন, বা অল্প মাইনে চাকরি করেন, আট হাজার ছ হাজার মাইনেতে চাকরি করেন, যাতে আজকের দিনে কিন্তু সংসার চলে না। কিন্তু এই জামা কাপড় বা সবজি ফল মূল এই সমস্ত মার্কেটে আমি ব্লগ বানাই এই কারণে, যাতে আপনারা সেখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। তো চলুন মঙ্গলা হাট ঘুরে দেখবো আর কীরকম দাম সমস্ত কিছু দেখে নেবো। চলুন ভিডিও শুরু করি। দশ টাকা মাত্র, যা নেবে দশ টাকা, দেখতে পারো যা নেবে দশ টাকায় বিক্রি হচ্ছে। প্যান্টগুলো মাত্র দশ টাকা করে, দেখতে পারো। হ্যাঁ, লোকসান হবে না, এগুলো নতুন তো,
নতুন ভালো প্যান্ট, নতুন
ভালো নতুন প্যান্ট। আপনি নিলেন নাকি? ও হ্যাঁ, সবাই তো নিচ্ছে।
আমি কেন অনেকে
দশ টাকা করে মাত্র প্যান্ট দেখতে পারো। এই ড্রেসগুলো সেট তাই তো?
হ্যাঁ,
কীরকম দামে দিয়েছো?
এগুলো দাদা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি রেট তাই তো?
হ্যাঁ জি,
দেখতে পারো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ড্রেস। এগুলো সব একই নাকি দাম?
হ্যাঁ একশো পঁয়ত্রিশ টাকা, এটাও একশো পঁয়ত্রিশ টাকা, এটাও এটা দেখেন, এটাও একশো পঁয়ত্রিশ টাকা।
এটা একশো পঁয়ত্রিশ। ওইটা এক পিস দু পিস না পুরো সেট নিতে হবে?
সেট নিতে হবে ছ পিস, ছ পিস, হ্যাঁ এক পিসও বিক্রি করি।
এক পিস বিক্রি করেন না তাই তো? এক পিস করলেও কি একই দাম?
হ্যাঁ এক পিস করলে একই দাম।
একশো পঁয়ত্রিশ টাকা দামের ড্রেস দেখতে পারো। ওইটা কত বললে?
এটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো একশো পঁয়ত্রিশ। দেখতে পারো সুন্দর সুন্দর ড্রেস, এক পিস দু পিসও পেয়ে যাবে, আবার চাইলে পাইকারিও নিতে পারবে। করে বিক্রি করছেন এগুলো?
পঁচাশি টাকা পার পিস, পাঁচশো দশ টাকা ছ পিস।
পঁচাশি টাকা পাবে, এক পিস নিলেও দিচ্ছেন তাই তো? মানে পাইকারি মানে ছ প্যাকেট, ছ ছ পিস নিতে হবে।
পাইকারি দাম এটা।
দেখতে পারো মাত্র পঁচাশি টাকা করে, সুতির তাই তো?
বড় সাইজ, বড় সাইজ ছ কাটে, ছ কাটে বড়।
ছ কাঠের বড় সাইজ। বড় ভাইরা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দামের নাইটি।
দেখো পঞ্চাশ টাকা, পাইকারি লাগলে চলে আসবে, ঠিক আছে?
পঞ্চ হ্যাঁ, পাইকারি লাগে চলে আসবে তাই তো?
একদম।
আচ্ছা, এগুলো মানুষ বাড়ি নিয়ে পড়তে পারবে তো?
হ্যাঁ, পড়তে পারবে না।
দেখতে পারো পঞ্চাশ টাকা, এরকম
দেখো দেখো সুন্দর সুন্দর নাইটি, এটা দেখো ভালো করে।
সুন্দর সুন্দর নাইটি নাকি পঞ্চাশ টাকা করে দেখতে পারো। ঠিক আছে ভাই, হয়ে গেল নাকি না মানে বসে বসেছে কম?
হুম, উঠে গেল, উঠে গেল। আর আজকে বসেছেও কম ছিল, ঠিক আছে?
ও হ্যাঁ, উঠে গেল।
আজকে তো পুজো। হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে এখন ব্রিজের নিচে
নিচের দিকে মানে এখনো মাল রয়েছে না? দেখতে পারো ব্রিজের উপরে মার্কেট কিন্তু প্রায় বন্ধ, আর ব্রিজের নিচে এখনো রয়েছে, সেগুলোই দেখাবো। তো আজকে পুজোর দিন মালও কম এসেছিলো মার্কেটে। কি হচ্ছে নাইটি কত করে দিচ্ছেন এগুলো?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে পাইকারি দাম, তাই তো? ছ পিস নিতে হবে। আর এইটাও একই দাম, একশো কুড়ি টাকা করে।
হ্যাঁ,
ব্লাউজগুলো কত করে দিয়েছে বাবু?
একশো টাকা করে।
একশো টাকা করে মাত্র, দেখতে পারো একশো টাকা করে। কত পিস নিতে হবে? এক দু পিস পাওয়া যায় নাকি না? এক পিস দিলেও দেবে, আর দু চার পিস নিলেও দেবে, তাই তো? দামে কি কম হবে বেশি যদি বেশি নেয় কেউ? একই দাম, তাই তো? আর এ বিক্রি করছে ড্রেস, এগুলো কি ফ্রক বাচ্চাদের, তাই তো? কীরকম দামে দিয়েছেন এগুলো?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা করে পাইকারি রেট। এক পিস না সব নিতে হবে অনেকগুলো?
এক পিস নিলে এক পিসও দেবো,
এক পিস এক পিস দেবে পঞ্চাশ টাকা, তাই তো? আর এই বড়গুলো
ও পঞ্চাশ টাকা দেবো।
মাত্র পঞ্চাশ টাকায় দেখতে পারো ড্রেস। আচ্ছা, এগুলো কি নতুন ড্রেস না পুরোনো? অনেকে বলছেন এই পুরো নতুন না?
নতুন ড্রেস, পুরনো নয়,
দেখতে পারেন নতুন ড্রেস। এগুলো কি কাপড়? সুতি তো নয়, লিওন কাপড়।
লিওন।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। প্লাজো প্যান্ট কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা।
বড়দেরই তো এগুলো?
বড়দের আছে,
এটা কি বাচ্চাদের?
এই পনেরো বছর,
পনেরো বছরের বাচ্চাদের প্লাজো প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা করে। সুতির নেই দাদা, লিওন কাপড় নাকি এগুলো? এগুলো সুতির। এগুলো কিরকম দাম? এটা সত্তর টাকা, সুতির কাপড় সত্তর, দেখতে পারো, আর পঞ্চাশ টাকা। ঠিক আছে। আজকে পুজোর অষ্টমীর দিন দাদা আবার রাস্তার ধারে চলে এসে এদিকে বসছো নাকি না তুলে ফেলেছে দোকান? এখানে বসেছো। দেখতে পারো দাদারা জামা বিক্রি করে, সারা বছর জামা বিক্রি করে মোটামুটি। দেখতে পারো এরকম ধরনের জামা। এগুলো কি সুতি নাকি? কীরকম দাম হচ্ছে এগুলো? একশো আশি টাকার জামা, তাই তো? একশো আশি। আর কম দামি কি আছে এগুলো?
এটা হাফ একশো চল্লিশ।
একশো চল্লিশ। এই হাফ হাতা জামা একশো চল্লিশ, দেখতে পারেন। আর এই সে প্যাকেট কোনগুলো আছে?
এই
এইসব প্যাকেটগুলো, তাই তো? দেখতে পারো একশো চল্লিশ, আর এটা একশো আশি। আর সাইজ কি থাকবে একটা প্যাকেটের মধ্যে? ক রকম সাইজ থাকে?
দুটো সাইজ, এল এক্সেল।
আর কেউ যদি একরকম সাইজ চাই পাবে না, তাই তো? দুটো সাইজ নিতে হবে। দেখতে পারো এরকম ধরনের বক্স, আর ছটা করে মিনিমাম মাল নিতে হবে। দাদারা আপনারা জানেন, আর আগের ভিডিও আপনারা দেখেছেন। আর এর এও কি একই মাল না? আর এই হচ্ছে মাল। আর এটা চেকগুলো, চেক ওগুলো কীরকম দাম আছে?
ওই একশো আশি টাকা।
ওগুলো একশো আশি টাকা মোটামুটি, একশো চল্লিশ একশো আশি এরকম দামি মাল রয়েছে।
তোমার কাছে
এক শার্টের মাল আছে তো? সব সুতি বেচেন নাকি না কোনো অন্য কাপড় বেচেন? আপনার কাছে শুধু শুধু সুতি, তাই তো? এই দাদার কাছে কেবলমাত্র সুতি পাবেন, তা সুতির ড্রেস। আচ্ছা, পারলে আপনার কার্ডটা দেখিয়ে দেন, আপনার দেখতে পারো। এই যে দাদাদের নাম্বার, আর এই যে এইচ আই কি হাইলাইট, এটা হচ্ছে তোমাদের কোম্পানির নাম, তাই তো?
হাইলাইট।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাজকুমার।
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 কি করে এগুলো কি ড্রেস বলে, মানে লাইলনের নাকি কি কাপড় বলে এগুলোকে?
চ্যাংচং কাপড়।
না, সঠিক কথাটা বলুন। না,
চ্যাংচং দেখছো,
চ্যাংচুং কাপড়। আচ্ছা, কত করে নিচ্ছেন এগুলো বলেন?
এগুলো দুশো টাকা।
দুশো টাকা করে। দুশো টাকা পড়বে বলছে। আর ছ পিস নিতে হবে তাই তো? আর এর থেকে কম দামে ওইটা কি আছে?
কম দামে আছে ওটা ইজি বিজি কাপড়,
ওটা হিজিবিজি কাপড়। কাকা হিজিবিজি লোক আছে দেখতে পারো। কত করে?
এইগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এরকম প্যাকেট নিতে হবে তো তোমার কাছ থেকে নিতে গেলে? এরকম ছ পিসের প্যাকেট নিতে হবে। আর দেখতে পারো কি দামে দিচ্ছেন? হ্যাঁ বলো,
পঞ্চাশের থেকে স্টার্ট, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি।
এইগুলো কত? পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, তাই তো? মাত্র পঞ্চাশ টাকা থেকে কাকার কাছে প্যান্ট পেয়ে যাবেন। এইগুলো কীরকম দাম আছে?
ওটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা। দেখতে পারো সমস্ত রকমের প্যান্ট কিন্তু পাওয়া যায়।
বড় জিনিস বড় আলাদা।
পঞ্চাশ থেকে স্টার্ট হচ্ছে, মোটামুটি ষাট সত্তর টাকা পর্যন্ত প্যান্ট পাওয়া যাবে। এরকম অনেক রকমের কাপড় কিন্তু এখানে আছে।
এটার দাম পড়ে পঁচাত্তর টাকা। পঁচাত্তর।
এটা পড়বে পঁচাত্তর, হাফ প্যান্ট। এইগুলো মনে হয় পঞ্চাশ টাকা না কাকা?
না না, ও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এগুলো আরও কম। দেখতে পারো এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকার প্যান্ট বলছে। এগুলো মাত্র ছ টাকা করে কাকা বিক্রি করছে প্যান্ট। দেখতে পারো বাচ্চাদের প্যান্ট মাত্র ছ টাকা করে।
হ্যাঁ, মাত্র ছ টাকা। বলো।
এগুলো সুতির প্যান্ট নাকি?
আর সুতি হুতি সব।
সব আছে তাই তো?
হ্যাঁ বলো, দেবো আরেকটা দিয়ে দেবো দিদি, নিলেন ভালো হবে। আরে দশ টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র ছ টাকার প্যান্ট। এ জামদানি না? কীরকম দাম এই জামদানিগুলো কাকা?
বাংলাদেশের ঢাকায় আছে, বাংলাদেশের
বাংলাদেশের ঢাকায় কত করে দিচ্ছেন এগুলো? সাড়ে তিনশো টাকা। আর এটা কি, এটা কি কম দামি নাকি? না একই দাম সব, একই মাল। আর এগুলো কি সিল্কের মাল? দেখতে পারেন সিল্ক শাড়ি। কীরকম দাম হচ্ছে এগুলো?
কি করবেন আপনি ভিডিও?
এগুলো কীরকম দাম? বালুচরি কীরকম দাম হচ্ছে? ছশো টাকা করে। দেখতে পারো এগুলো মোটামুটি লোকাল মার্কেটে গেলে পরে মোটামুটি হাজার টাকার কাছাকাছি বেচতে পারবে নাকি? কেউ যদি মনে করে নেবে বিক্রি করবে। এগুলো সব একই। আর এগুলো কী দাম আছে? ছাপা দেড়শো টাকা করে। দেখতে পারো ছাপা শাড়ি মাত্র দেড়শো। এগুলো কি বারো হাতি হয় না? বারো হাত হবে তাই তো? দেখতে পারো এই মার্কেটে আসলে এরকম সমস্ত রকম জামা কাপড়ের দোকান পেয়ে যাবেন এবং সমস্ত নিয়ে ব্যবসা করতে পারবেন। আর ওখানে দেখতে পারেন সাজানো রয়েছে। এগুলো আপনার তাই তো? লাগবে না, আমরা ভিডিও বানাই, মানুষকে প্রচার করি যে এই মার্কেটে গেলে এইগুলো এরকম দামে পাবে, কিনতে পারবে। এগুলো কীরকম দাম আছে? আশি টাকা করে মাত্র। দেখতে পারো মাত্র আশি টাকা করে ড্রেস আছে। এগুলো আশি টাকা করে মাত্র। এও আশি টাকা, এগুলো আশি টাকা। এরকম সেট পাবেন। আর একটা সেটে কত পিস নিতে হবে মিনিমাম?
ছ পিস
ছ পিস। ছ পিসের কম হবে না, এক দু পিস হবে না তাই তো? মিনিমাম ছ পিস নিতে হবে। আর হচ্ছে দাম পড়বে কত বললে? একশো
শুধু আশি,
শুধু আশি টাকা, মাত্র আশি টাকা করে। আর ছ পিস এরকম প্যাকেট হবে তাই তো? কালার কটা হবে? দুটো,
তিনটে কালার আছে,
তিনটে কালারের মধ্যে দু পিস করে মাল হবে। আর সাইজ কি একই সাইজ থাকবে একটা প্যাকেটের মধ্যে?
বিশ টু তিরিশ।
বিশ টু তিরিশ সাইজ, মানে অনেক রকম সাইজের থাকবে। ঠিক আছে কাকা, দাদা ধন্যবাদ। টাকা করে তাই তো? দেখতে পারি দাদা বিক্রি করছে, যা নেবে সত্তর টাকা পিস। গেঞ্জিগুলো দেখতে পারো সত্তর টাকার গেঞ্জি মাত্র।
টি শার্ট ওই হলো গেঞ্জি বলতে বাংলা মে, আর টি শার্ট তো একই চিজে। মাত্র সত্তর টাকা করে দেখতে পারো, বড়দের তাই তো? হ্যাঁ ভাইয়া,
সত্তর সত্তর সত্তর।
খালি সত্তর টাকা করে, সব রকম সাইজের মাল আছে তাই তো? দেখতে পারো এগুলো সত্তর টাকা করে মাল, এগুলো একদম নিউ মাল, এবি ওই মাল না, সত্তর টাকার গেঞ্জি দেখতে পারো। অনেকে বলছেন পুরনো, এগুলো কিন্তু পুরনো মাল কোনোটাই না, এগুলো নতুন মাল, দেখলেই বুঝতে পারবেন। আর পুরনো মাল আর নতুন মালের পার্থক্য অনেকখানি থাকবে।
হ্যাঁ, গেঞ্জি সত্তর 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 সত্তর।
দেখতে পারো সত্তর টাকার গেঞ্জি দাদারা বিক্রি করছেন। ও সরি,
শুধু সত্তর, শুধু সত্তর, শুধু সত্তর। এই ফুলাতা হাপাতা, ফুলাতা হাপাতা সত্তর টাকা করে।
ফুলাদা মালও সত্তর টাকা দেখতে পারো।
এই শুধু সত্তর, শুধু সত্তর, শুধু সত্তর।
এগুলো একদম নতুন তো ভাই, এই যে প্যাকেট রয়েছে না, প্যাকেটে মাল এগুলো একই দেখতে পারো, এরকম প্যাকেট করা মাল রয়েছে একদম
নতুন নতুন ভাই। আরে শুধু সত্তর, শুধু সত্তর, শুধু সত্তর। সব প্যাকিং করা আছে। সত্তর টাকা, সত্তর টাকা।
খালি সত্তর টাকা করে।
এই खाली सत्तर में, सत्तर में, सत्तर में, सत्तर में होलसेल मिल जाएगा, जितना पीस लेगा उतना पीस मिल जाएगा, सत्तर रुपया करके।
হুম, ও সত্তর টাকা করে। ফোন নাম্বার বলে দাও।
Nine zero double eight four nine four seven four seven. मेरा नाम अरमान।
ফোর সেভেন ফোর সেভেন, ঠিক আছে, howrah hat.
हाँ, हावड़ा हाट।
আমি বলে দেবো সব ঠিকানা বলে দেবো, অসুবিধা নেই। এগুলো কিন্তু নতুন মাল, পুরোনো না, আপনারা আসলে বুঝতে পারবেন। যে সমস্ত বন্ধুরা কমেন্ট করছেন যে পুরোনো, পুরোনো নয় এগুলো,
अरे सत्तर टाका, सत्तर टाका, सत्तर टाका, सब पैकिंग माल मिलेगा, सब नया माल।
তবে কোয়ালিটি কম হতে পারে, কারণ সত্তর টাকার মাল সত্তর টাকার মতোই হবে, এটা হতে পারে। কিন্তু যে পুরোনো মাল বিক্রি হচ্ছে এটা কিন্তু নয়। পুরোনো মালও পাওয়া যায়, কিন্তু এখানে আমি একটাও এখন অবধি দেখলাম না। ওই প্রথম দিকে যে নাইটিগুলো দেখাচ্ছিলাম পঞ্চাশ টাকা করে, ওগুলো ছিল পুরোনো মাল। বর্দা দেড়শো টাকা করে দেখতে পারো, বাচ্চাদের ফ্রক দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে।
দেড়শো, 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 দেড়শো,
খুচরো মানে এক দু পিস সব রকম পাওয়া যাবে, দেড়শো টাকা করে মাত্র, দেখতে পারেন।
আরে দেড়শো, দেড়শো, দেড়শো,
দেখতে পারেন এরকম ধরনের সবই লিওন কাপড় এগুলো, সুন্দর সুন্দর ড্রেস মাত্র দেড়শো টাকা করে। হুম, সুন্দর সুন্দর ড্রেস
আরে দেড়শো, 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 দেড়শো।
খালি দেড়শো টাকা করে। এগুলো নতুন ড্রেস এবং দেড়শো টাকা করে খুচরো হিসেবে কিনতে পারবেন। পাইকারি কিনলে হয়তো একটু কম হতে পারে। কী দামে দিয়েছে বর্দা?
কোনটা কফিস দেবে?
এই যেটা আপনি হাতে নিয়েছেন? নেবো না আমি, একটু দামটা বলুন তাহলে আমাদের যারা দেখছে ভিডিওর মাধ্যমে তারা নিতে পারে।
ও পাইকারি
কীরকম দামে দিচ্ছেন? হ্যাঁ, পাইকারি রেট কীরকম আছে?
আশি টাকা।
আশি টাকা করে। দেখতে পারো লোয়ারগুলো মাত্র আশি টাকা করে বিক্রি করছে কাকারা। এগুলো মিনিমাম ছ পিস নিতে হয় নাকি পাইকারি হিসেবে নিতে গেলে?
ছ পিস, ছ পিস।
মিনিমাম ছ পিস নিতে হবে। সব কি একই রকম দাম নাকি না? এই হাফ প্যান্টগুলো কীরকম দাম আছে?
এটা আপনার ষাট টাকা, ষাট টাকা আছে।
এটা ষাট টাকা করে।
এটা আছে আপনার সত্তর, এই সত্তর টাকা, হ্যাঁ এই দাম, এই দামই আছে।
ষাট সত্তর এরকম দামের দাম। এই ধরনের মালগুলো ষাট থেকে সত্তর টাকা দাম পড়ছে। এগুলো বিক্রি করলে মোটামুটি একশো টাকা একশো কুড়ি টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 এই ফুল প্যান্টগুলো আছে,
আচ্ছা, এইগুলো কীরকম দাম আছে?
এটা একশো টাকা।
এটা একশো টাকা করে। এটা একশো টাকা, মোটামুটি দেড়শো টাকা বিক্রি করতে পারো নাকি? দেখতে পারো। আচ্ছা, এগুলো নেওয়ার জন্য যদি যোগাযোগ করতে হয় তোমার ফোন নম্বর বলে দিতে পারো, বলে দাও না।
হ্যাঁ, আমার ফোন হচ্ছে nine nine eight three double one double five double four five.
বলো। Nine eight three double one double five double four five, এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি পেয়ে যাবে, তাই তো? আর এরকম বান্ডিল হয় নাকি পাইকারি নিতে গেলে?
হ্যাঁ, বান্ডিল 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 বান্ডিল
এরকম কটা কালার থাকবে একটা বান্ডিলে?
এগুলো থাকে কালোগুলো, আর এখানে ছটা করে কালো। এগুলো আবার একশো পাঁচ টাকা আছে, অনেক দামের আছে আবার।
এগুলো একশো পাঁচ টাকা, এক একটা এক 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 রকম দাম, তাই তো?
হ্যাঁ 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 একশো পাঁচ আছে, একশো কুড়ি টাকা আছে।
এগুলো একশো পাঁচ টাকা দামের মাল, মানে লোয়েস্ট কত? আশি টাকা।
লোয়েস্ট আশি, মানে এর ছোটো একটা আছে আবার পঁচাশি টাকা, তার ছোটো আছে ইয়ে আশি টাকা, তার ছোটো আছে সত্তর টাকা।
ও হুম ও ও সমস্ত রকমের পাওয়া যায়, তাই তো মাল? দেখতে পারো হাফ প্যান্ট থেকে শুরু করে ফুল ফুল প্যান্ট সমস্তই পেয়ে যাবেন, লোয়ারগুলো। ঠিক আছে, তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে অলয় মজুমদার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই প্যান্ট কিতনা দামে দিয়া বর্দা?
দুশো দুশো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
দুশো, মাত্র দুশো টাকায়। দেখতে পারো মাত্র।
যা নেবেন দুশো, লেডিস জেন্টস যা নেবেন দুশো টাকা।
আচ্ছা, এগুলো নতুন নতুন তো,
হ্যাঁ হ্যাঁ, লোটের মাল, লোটের মাল, লটের মাল।
নতুন তাই তো? অনেক বন্ধুরা বলেন এই পুরোনো, সেগুলো নয় কিন্তু দেখলে
না না, ওইসব আমি ওইসব মিথ্যা কথা বলে লাভ নেই।
পুরোনো নয়, তুমি দেখতে পাচ্ছ না, এখানে দেখতে পাচ্ছ, দেখুন কি আছে এগুলো, এগুলো পুরোনো লাগে দাদা ভাই, এগুলো পুরোনো, এইগুলো তোমাদের
না, অনেকে কমেন্ট করে, এর আগে ভিডিও বানিয়েছিলাম, কমেন্ট তাদের।
ও সব লটের মাল আছে, দেখুন মোলের মাল, গেঞ্জি
ফেক বলছে, যা বলছে সে ফেক বলছে সব।
হুম,
কত দাম আছে? Four ninety nine,
কত দিচ্ছেন আপনারা?
মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে, দেখতে পারো। আর এখানে প্যান্ট রয়েছে জিন্সের অনেক রকমের, মাত্র দুশো টাকা করে। কটন জিন্সের প্যান্টও রয়েছে, কটন প্যান্ট, এগুলো দুশো টাকা করে।
লাস্ট দিন চলছে, লাস্ট বাজার, লাস্ট বাজার, এই তো এই তো উঠে যাবে, আর বেশিক্ষণ নয়।
লাল বাজারে
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, লেডিস জেন্টস দুটো পাবে।
হুম দেখতে পারেন,
কটনে, কটনের মতো।
ও দাদা দিদি ভাই, ও দাদা দিদি ভাই, এই তো এইদিকে এইদিকে এই যে পুজোর বাজার, দুর্গা পুজোর বাজার।
দেখতে পারো দুশো টাকার মাল,
দোশো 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 দোশো
দেখতে পারো প্যান্টগুলো।
দোশো দোশো। ব্যাগি মে দে, আমার ভাই কো ব্যাগি দে। इससे ज्यादा लूज चाहिए क्या?
ये ड्रेस कितने में दिया चाचा? साढ़े तीन सौ रुपया। सिंगल पीस भी मिल सकता है, দেখতে পারো সিঙ্গেল পিসও পাওয়া যাবে সাড়ে তিনশো টাকা করে ড্রেস, সুন্দর ড্রেস।
পাইকারি আছে, দেখো পেছনে গার্ডার দেওয়া আছে, বুঝলে তো?
হুম হুম और ये वाला क्या दाम ज़्यादा है?
এই মালটা লাও, ভালো মাল।
ये, इसका क्या दाम है?
दोनों एक ही दाम है।
साढ़े तीन सौ में ना?
हाँ, साइज भी एक ही है, आलादा आलादा जो है काम किया हुआ है।
ও একদম মাত্র সাড়ে তিনশো টাকা করে।
अच्छा तो तुम ले आओ, दे देगा।
ওই আড়াইশো টাকা নাকি দা?
হ্যাঁ, আড়াইশো আড়াইশো আড়াইশো।
দেখতে পারো বাচ্চাদের স্যুট, স্যুট বলে তো এগুলোকে, আড়াইশো টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ
সিঙ্গেল পিসও পাওয়া যাবে তাই তো? আর পাইকারি নিলে কি দাম কম হবে? কেউ যদি পাঁচটা সাতটা যদি মাল নেয়, দশটা যদি মাল নেয়,
হ্যাঁ, দুশো করে হবে।
দুশো করে হবে। তো এই পাইকারি নাও দাম কম হয়ে যাবে। আর এগুলো মাত্র আড়াইশো টাকা করে খুচরো বিক্রি হচ্ছে, দেখতে পারো।
করে এগুলো একশো টাকা করে জামা দেখতে পারো। তা সে এক দু পিস যা নেবে ততগুলো, তাই তো? একটা দুটো সবই দেবে, তাই তো? দেখতে পারো মাত্র একশো টাকা করে জামা,
সব সুতি।
সব সুতির না? মাত্র একশো টাকা করে বলছে। হাটে ওড়না বিক্রি করে দেখতে পারো। ওড়নাগুলো কত করে গো এগুলো?
এগুলো সত্তর টাকা করে,
সত্তর টাকা। এগুলো বিক্রি হয় মোটামুটি খুচরো বেচবে যারা
আর একশো দশ, একশো।
একশো দশ একশো টাকা বেচতে পারবে। আর সবথেকে কমা মালটা কত দাম তোমাদের কাছে?
কম দাম বিক্রি হয়ে গেছে। এইটা হচ্ছে কম দাম আছে, এটা পঁয়তাল্লিশ টাকা, আর এইটা হচ্ছে এটা পঞ্চান্ন টাকা।
এটা পঁয়তাল্লিশ, তাই তো? এটা পঞ্চান্ন। মানে মিনিমাম প্যাকেট নিতে হবে নাকি না তোমার কাছে এক দু পিস পাওয়া যায়?
না না, প্যাকেট নিতে হবে।
প্যাকেট নিতে পারে। এই যে সাজিয়ে রেখে কিন্তু এক দু পিস দেওয়া যায় না, তাই তো? এখান থেকে এক দু পিস, তাই তো?
হ্যাঁ, আর এই এক দু পিস আর খুচরো থাকলে দিস.
ও দেখতে পারো, খুচরো চাইলে খুচরো কিন্তু পেয়ে যাবে এরকম। আর এমনি নর্মালি এক প্যাকেট নিতে হবে পাইকারি যদি নিতে হয়। আর এগুলো পড়ে পঁয়তাল্লিশ টাকা করে। আর এই এগুলো সত্তর টাকা। সবথেকে কম দামি কত ছিল?
আর কম দাম পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে ছিল, তাই তো? ওগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করা যাবে। আচ্ছা, তোমার নাম?
আমার নাম এই হচ্ছে শেখ বুলবুল।
শেখ বুলবুল। আচ্ছা, ফোন নাম্বার বলে দাও যদি তার দরকার হয় যোগাযোগ করে মানুষ।
আশি তেরো পঁয়ত্রিশ উনআশি একান্ন
আশি তেরো পঁয়ত্রিশ উনআশি একান্ন, এই নম্বরে যোগাযোগ করলে ঠিক আছে, সমস্ত রকম পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে।
আর কোন কোন হাটে আছে এখানে? আর দেখেছি আমি মেটিয়া বুরুজও দেখেছি আমি, মেটিয়া বুরুজ, অঙ্কুরহাটিতেও থাকেন, তাই তো? আর মঙ্গলা হাট। ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পারো পুলিশ সব দোকান তুলেছে, নটা বাজে, নটা পর্যন্ত এখানে মার্কেট বসে, নটার পর কিন্তু পুলিশ এসে সব তুলে দেয়। বন্ধুরা, এই howrah mongolar hat কোথায় কীভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে monglar hat, হাওড়া। এটা হাওড়া স্টেশন থেকে ঠিক বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন বলে দেবে পাঁচ মিনিট পায়ে হেঁটে কিন্তু চলে যেতে পারেন এই monglar hat. একদম হাওড়া যে স্টেশন আমরা সবাই চিনি, হাওড়া স্টেশন বাংলার এক বিখ্যাত স্টেশন, আর হাওড়ার ব্রিজ আমাদের সারা পৃথিবী বিখ্যাত। তো সেই হাওড়া স্টেশন থেকে ঠিক বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন তাহলে পেয়ে যাবেন। কেবলমাত্র মঙ্গলবার ভোরের বেলা বসে এই মার্কেটটা। বন্ধুরা, ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।